বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানীয় শিক্ষক স্যারদের সালাম, আদাব ও শুভেচ্ছা। সম্মানিত শিক্ষক স্যারদের অনুরোধ, শুরুতেই আপনারা আমার এই চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন, কারণ শিক্ষা সম্পর্কিত শিক্ষার্থীদের ক্ষেত্রে এবং আপনাদের ক্ষেত্রে যে কোনো আপডেট আসলে আমি আমার এই চ্যানেলটিতে মাধ্যমে আপনাদের আমি জানিয়ে থাকি। শিক্ষকদের বদলি বিষয়ে সর্বশেষ যে আপডেটটি, সেই বিষয়টি আমি এখন আপনাদের সামনে তুলে ধরতেছি। আমি হুবহুব দৈনিক শিক্ষার বরাত দিয়ে আপনাদের সামনে আমি তুলে ধরতেছি, আপনারা দেখেন। 2024 আজকের আপডেট এটি। এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের কর্মরত শিক্ষকদের বদলি নীতিমালা বাস্তবায়নে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ এবং সফটওয়্যার তৈরির নির্দেশনা দেওয়া হয়েছে। মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের মহাপরিচালকের অতিরিক্ত দায়িত্বে থাকা অধ্যাপক ABM Rezaul Karim দৈনিক আমাদের বার্তায় এক প্রশ্নের জবাবে এসব তথ্য জানিয়েছেন। তিনি বলেন, পারস্পরিক বদলি নীতিমালা প্রকাশের পর এর কার্যক্রম শুরু করেছে মাউশি অধিদপ্তর এবং শীঘ্রই বদলি পরীক্ষা শুরু করা হবে। সর্বজনীন বদলির বিষয়ে জানতে চাইলে তিনি বলেন, এই বিষয়ে মন্ত্রণালয় থেকে কোনো নির্দেশনা আসেনি। সর্বজনীন বদলি কিন্তু আসেনি এখনও, শুধু মিউচুয়াল ট্রান্সফার, যেটা বদলির বিষয়ে মন্ত্রণালয় যেভাবে নির্দেশ দিয়েছে আমরা সেভাবেই কাজ করে যাচ্ছি। এই বিষয়ে জানতে চাইলে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের সহকারী পরিচালক জিয়াউল হায়দার হেনরি দৈনিক আমাদের বার্তাকে বলেন, 30শে সেপ্টেম্বরের মধ্যে বদলি সফটওয়্যার তৈরির প্রয়োজনীয় ব্যবস্থা নিতে মাউশি অধিদপ্তরকে নির্দেশ দিয়েছে মন্ত্রণালয়। আমরা সেভাবেই কাজ করে যাচ্ছি। এর আগে 1 আগস্ট বেসরকারি এমপিভুক্ত শিক্ষকদের, যারা সরকার থেকে বেতনের মূল অংশ পাওয়া শিক্ষক, বদলি নীতিমালা প্রকাশ করেছে মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগ। নীতিমালা অনুযায়ী শুধু মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক পারস্পরিক বদলির আবেদন নিষ্পত্তি করতে পারবেন। এই জন্য কিছু শর্ত আছে, যে বদলি নীতিমালাটার উপরেও আমি একটা ভিডিও করেছি, আপনারা দেখেছেন, ওখানে শর্তগুলো কিন্তু ডিটেলস দেওয়া আছে। সবগুলো শর্তগুলোর মধ্যে রয়েছে শুধু সমপদে কর্মরত দুজন শিক্ষক লিখিত সম্মতিপত্র মাধ্যমে পারস্পরিক বদলির আবেদন করতে পারবেন। চাকরির আবেদনে উল্লেখিত নিজ জেলা ছাড়া অন্য জেলায় বদলির জন্য আবেদন করা যাবে না। আপনি শুধু আপনার নিজ জেলায় বদলির জন্য আবেদন করতে পারবেন। তবে নারী আবেদনকারী স্বামীর জেলায় বদলির জন্য আবেদন করতে পারবেন। নারীদের ক্ষেত্রে তার স্বামীর জেলায় বদলির জন্য উনি আবেদন করতে পারবেন। নিয়োগ পাওয়ার পর শিক্ষকের চাকরি 2 বছর পূর্ণ হলে বদলি আবেদন করা যাবে। অসম্পূর্ণ বা ভুল বা তথ্য সংবলিত আবেদন বিবেচনাযোগ্য হবে না। চাকরির জীবনে কেবল একবারই বদলির সুযোগ থাকবে।
এজন্য আপনাকে ভেবেচিন্তে একবার মিউনিসিপ্যাল ট্রান্সফার হবেন আপনারা। এছাড়া বদলির আবেদন নিষ্পত্তির পরীক্ষার মধ্যে রয়েছে বদলির সমগ্র প্রক্রিয়া সফটওয়্যার মাধ্যমে সম্পন্ন হবে। মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তর সফটওয়্যার তৈরি এবং অনলাইন আবেদনের ফরম্যাট নির্ধারণ করবে। প্রতি বছর 16 অক্টোবর থেকে 15 ডিসেম্বরের মধ্যে অনলাইন পারস্পরিক বদলির জন্য আবেদন নেওয়া হবে। অনলাইনে পাওয়া আবেদন প্রতি বছর 31 ডিসেম্বরের মধ্যে যাচাই বাছাই করে নিষ্পত্তি করতে হবে। বদলি করা শিক্ষকদের ইন্ডেক্স আগের প্রতিষ্ঠান থেকে বর্তমান প্রতিষ্ঠানে অনলাইনে ট্রান্সফার করতে হবে এবং বদলি করা শিক্ষকদের mpo ও অন্যান্য আর্থিক সুবিধা, জ্যেষ্ঠতার ধারাবাহিকতা বজায় থাকবে। এছাড়া বলা হয়েছে, বদলির আবেদন অধিকার হিসেবে দাবি করা যাবে না। বদলি করা শিক্ষকরা কোনো ধরনের টিএডিএ ভাতা পাবেন না। আদেশ জারির 15 কার্যদিবসের মধ্যে সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান বদলি করা শিক্ষকদের অবমুক্তি নিশ্চিত করবেন। কার্যদিবসের মধ্যে নতুন কর্মস্থলে যোগদান করতে হবে। সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান প্রধানকে এবং যোগদানের বিষয়টি মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তরের মহাপরিচালককে জানাতে হবে। এটাই ছিল আপডেট। তবে সর্বজনীন যেহেতু বদলি হচ্ছে না, যার কারণে এই বদলির মাধ্যমে খুব কম সংখ্যক শিক্ষকই আপনার বদলি হবে। আসলে আমরা যারা শিক্ষক আছি, আমাদের দাবি হলো সর্বজনীন বদলি। সেক্ষেত্রে আমি ইচ্ছা করলে দিনাজপুর থেকে চট্টগ্রাম বা চট্টগ্রাম থেকে দিনাজপুর বা খুলনা থেকে চট্টগ্রাম বা চট্টগ্রাম থেকে খুলনা বা ঢাকা, যে কোনো জায়গায় যেতে পারি। আশা করছি আমাদের সামনে হয়তো বা এরকম আমরা পাবো যেখানে সর্বজনীন বদলির একটা নীতিমালা তৈরি হবে। এটা আমাদের দীর্ঘদিনের দাবি। যারা এনটিআরসি থেকে নিয়োগ পেয়েছেন তাদের সকল শিক্ষকদের এরকম একটা দাবি। সকলকে আমার এই চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করা হলো। স্যার, আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং শিক্ষা সম্পর্কিত যে কোনো আপডেট তথ্য আসা মাত্র আমি আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। সবাই সুন্দর থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।